তো ফ্রেন্ড সবাই দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আমি তো রেডি হয়েই গেছি। তো এবার রিমি আর রিমির পিসির মেয়ে মানে বোন, ও যাবে আমাদের সাথে। আমরা কোথায় যাব? সবাই মিলে একসাথে কলকাতায় যাব। তো কলকাতায় কেনাকাটি গত বছরও গেছিলাম, ভিডিওতে তোমাদের আছে, তোমরা দেখে নিতে পারো। কিন্তু তার আগে হয়নি কোনো কারণবশত, তোমরা জানো। তাই জন্য আবার এই বছরও আমরা কেনাকাটি করতে যাচ্ছি। আর রিমির শপিং কিন্তু আমি কেনাকাটিটা বেশিরভাগ কলকাতা থেকেই করি, আমাদের চুঁচুড়াতেও করি, আবার কলকাতাতেও করি। তাই এখানে চুঁচুড়ার কেনাকাটি হয়ে গেছে, এবার যাব কলকাতায়। তোমাদের কাকু তো নিয়ে যাবে বলেছে। আর আজকে রবিবার, সবাই যাব, বেরোবো, কিন্তু কোথায় বেরোবো? কেনাকাটি করতে বেরোবো। তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ ওরা বেরিয়ে পড়ছে আর আমি সবার শেষে বেরোবো। আর তোমাদের কাকু তো গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তার সামনে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ছাতা তো ক্যারি করতেই হবে। আর ওরাও এগিয়ে চলে গেছে, আমি এখন যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।
সেই ছোটোবেলার রিমি গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। তো দেখতে পাচ্ছ গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছে। ও প্রায় দিনই গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে সেই ছোট্ট থেকে। আজকে নতুন তো আমাদের গাড়ি কেনা নয়, গাড়ি কিনেছি সেই আমরা রিমি যখন ছোটো ছিল তখন আমরা ভাড়া থাকতাম, আমাদের তখন নিজস্ব বাড়িও ছিল না। তখন তোমাদের কাকুর শখ ছিল একটা গাড়ি হবে, একটা বাড়ি হবে। তো ভগবান যাই হোক সবটাই দিয়েছে টুকটুক করে। তো সেইটুকু নিয়েই আমরা খুব সুখে আছি, খুব ভালো আছি। তো সেই মেয়ে উঠে গাড়িতে ঘুমোচ্ছে, দেখে মুখটা খুব ভালো লাগছে। মানে সত্যি কথা বলতে মুখটা এত মায়া মায়া লাগে না, জয় দেখো ঘুমোচ্ছে। তোমরাও বলো মুখের দিকে তাকানো যায়? আমি মা হয়ে বলছি, আমি মুখের দিকে ওর বেশি একটা তাকাই না, কষ্ট হয় আমার। আমি যতটা পারি ওকে হাসানোর চেষ্টা করি। তা যাই হোক, ভগবানের কাছে একটাই কৃপা করব যে আমি থাকি বা না থাকি সব সুখ যেন ওকে দেয়, সব আনন্দ যেন ওকে দেয়। ও ছোটো থেকে যা কষ্ট পেলো সেই কষ্ট যেন সব ভুলিয়ে দেয় ভগবান ওকে। তো আর কিছু বলার নেই, চলো এবার কলকাতার দিকে যাওয়া যাক। ওকে কিছু ড্রেস কিনে দেওয়া হবে।
ওরই তো আনন্দ, তারপর আমারও তো কেনাকাটির ব্যাপার আছে। তো তোমাদের বলেছিলাম যাবো কলকাতায়, তো তাই আজকে রওনা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ননদের মেয়েও উঠে গেছে, কিন্তু ও ঘুমোচ্ছে। ওকে ঠিক জায়গা মতন গিয়ে ডেকে দেবো, উঠে যাবে, তারপরে সবটাই তোমাদের শেয়ার করবো।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি রীতিমতন। আমরা ঘুরে টোটালটা, মানে এত বৃষ্টি, তার উপরেও কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো ভিড় ঠেলে ঠেলে অনেকটাই তোমাদের শেয়ার করলাম, যতটা পারলাম যতটা পারলাম তোমাদের শেয়ার করলাম, কিন্তু কেনাকাটিটা সেরকম একটা শেয়ার করতে পারলাম না, কারণ দেখো সেই সময় আমি ক্যামেরাটা ধরতেও পারিনি। এই যে একটা শাড়ির দোকানে তোমাদের কাকু নিয়ে ঢুকেছে আমাকে, যে তুমি এখান থেকে শাড়িটা পছন্দ করে নাও, কিন্তু সত্যি কথা বলতে আমার মনের মতন শাড়ি আমি পেলাম না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি শাড়ি আমাকে গায়ে ফেলে ফেলে শাড়ি দেখাচ্ছে যে তোমার কোনটা পছন্দ বা কোনটা ভালো লাগছে।
কালার কম্বিনেশন ভালো লাগলেও আমার শাড়িগুলো ঠিক পছন্দ হচ্ছিলো না, কারণ আমি যা শাড়ি যা নিই সেগুলো আমি সারা বছর তো তোমরা আমাকে শাড়ি পরতে দেখো না, আমাকে শাড়ি পরতে দেখবে একটা একটা সময় যে কোনো অকেশনে বা খুব ধরো আমার কাজকর্ম কম থাকে, শাড়িগুলো আমার ঠিক পছন্দ হচ্ছিলো না। কারণ আমি যেরকম শাড়ি নিই, আমি ধরো খুব কমই পরি, প্রায় সময় কিন্তু রিমিকেই দেখবে আমার শাড়িগুলো পরতে, আর ও কিন্তু আমার শাড়ি পরতে খুব ভালোবাসে, কারণ আমি যে ধরনের শাড়ি কিনি ওর খুব পছন্দ হয়, তাই ও আমার শাড়িগুলোই পরে দেখবে, ভিডিও করে এদিক ওদিক টুকটাক গেলেও বা কোনো অকেশন হলেও ওকে নির্দিষ্টভাবে তো যে রিমির শাড়ি বলে এরকম কেনা হয় না, কেনা হয় একটা শাড়ি মা মেয়ে দুজনেই পরি, আমি কোনো অকেশনে পরি বা কোথাও গেলে পরি, আর ভিডিও ফিডিও করতে কিন্তু ওই পরে শাড়ি। তাই আমার ঠিকঠাক শাড়ি ওখানেও পছন্দ হলো না, জানি না আমাদের আমার হয়তো আমাদের চুঁচুড়াতেই শাড়ি লেখা আছে। তো মোটামুটি কেনাকাটি সবই হয়ে গেল, তোমাদের শেয়ার করতে পারলাম না। হ্যাঁ শেয়ার করব ঠিক পুজোর প্রত্যেকটা দিন কী কী ড্রেস পরবো, কেমন ঘুরবো, সবটা তোমাদের শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তাই জন্য তোমাদের কিন্তু আমি কোনো রকম জামা কাপড় কিছু শেয়ার করছি না, বা কোনো রকম কী কী কিনলাম সেগুলো নিয়ে কোনো ভিডিও করছি না, কারণ তোমাদের অনেকের ইচ্ছা যে কী কী কিনেছি কী সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর, কিন্তু না, রিমি আর আমি এই কাজটাই করি প্রত্যেক বছরই, কারণ যেটা কেনাকাটি করি সেটা তোমাদের শেয়ার করি না একদম পুজোর সময়, তখন তোমরা বিচার করবে কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। তো এখন তো তোমাদের দেখালে পুরনো হয়ে যাবে, তাই জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না। মোটামুটি কেনাকাটি হয়ে গেল, সবই হয়ে গেল। যে বাড়ি ফিরছি, দেখতে পাচ্ছ দ্বিতীয় সেতুর উপর দিয়ে যাবো এবার। তো আর কিছু বলার নেই, সারাদিন কালকে এইভাবেই কাটলো খুব মজা করে, তাও তেমন একটা কেনাকাটি হলো না, এত তাড়া ছিল এত তাড়া ছিল তোমাদের কাকুর, তাই জন্য কিছু ফেলে রেখে দিয়ে চলে আসলাম, আবার কিনতে যাব।